Holy Crescent School, Holy Crescent School যে কোনো শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে। ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা, দুয়ারিপাড়া, সেকশন আট, ব্লক- ক,রোড পাঁচ, প্লট উনিশ, আবাসিক এলাকা। হলি ক্রিসেন্ট স্কুল প্লে থেকে দশম শ্রেণী, সাথে মনোয়ারা ইসলামিয়া ক্যাডেট মাদ্রাসা, একই সাথে স্কুল ও অ্যারাবিক শিক্ষা, বালক বালিকা পৃথক শাখা, আবাসিক অনাবাসিক ব্যবস্থাও আছে। স্কুলে বিশেষ প্রোগ্রাম, ইচ্ছে অনুযায়ী খাবার ক্রয় করতে পারছেন ক্রেডিট কার্ড মাধ্যমে। দেখুন।
আসসালামু আলাইকুম, আমি আরজিনারা মাফি, আমি হলি ক্রিসেন্ট স্কুলের অষ্টম শ্রেণীর একজন স্টুডেন্ট শিক্ষার্থী। আমাদের স্কুলে বিভিন্ন ধরনের সুবিধা আছে, যেমন আমাদের একটা খাবারের জন্য একটা বক্স তৈরি করা হয়েছে, এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাবে, বাচ্চারা ওইখান থেকে খাবার নিতে পারবে, খেতে পারবে।
আসসালামু আলাইকুম, আমি হলি ক্রিসেন্ট স্কুলে পড়ি। তো এখানে আমার আমাদের এই যে খাবারের জন্য একটা বক্স তৈরি করা হয়েছে, এখান থেকে বাচ্চারা কেনাকাটা করে।
Holy Crescent School, mobile number zero one nine five nine four zero six four double six, zero one nine eight one nine eight seven eight zero one six. আপনার সন্তান নিরাপদ এবং সুশিক্ষায় শিক্ষিত করতে বেছে নিন হলি ক্রিসেন্ট স্কুল। যে কোনো শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে। ঠিকানা আবারও বলছি, হলি ক্রিসেন্ট স্কুল, সেকশন আট, ব্লক- ক,রোড পাঁচ, প্লট উনিশ, দুয়ারিপাড়া, আবাসিক এলাকা, রূপনগর থানাধীন এলাকায় এই শিক্ষা প্রতিষ্ঠান, ঢাকা বারোশো ষোলো। মোহাম্মদ আনোয়ার হোসেন এর পরিচালনায় দীর্ঘদিন ধরে সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হলি ক্রিসেন্ট স্কুল আপনার হাতের নাগালেই এবং ঘরোয়া পরিবেশে মাতৃত্বের ছায়ায় শিক্ষা প্রদান করে আসছে দীর্ঘদিন ধরে আনোয়ার হোসেন। হলি ক্রিসেন্ট স্কুল আপডেট কিছু প্রোগ্রাম, শুধু এই যে ক্রেজ কার্ড দিয়ে খাবার ক্রয়, শুধু এটাই নয়, আপনার সন্তান স্কুলে আসার পর অমনোযোগী কোন কোন বিষয়ে তা খেয়াল রাখছেন এবং কখন আপনার সন্তান কোথায় কি করছে সেই খোঁজ খবরও রাখছেন। স্কুলে আসার পর আলাদাভাবে চারিত্রিক গঠনে নিষ্কাশন দিয়ে থাকেন প্রধান শিক্ষক ও ক্লাস টিচার। এমন আদর্শময়ী নিষ্কাশন আপনার সন্তান গড়ে ওঠে স্বপ্ন সফলতায়। হলি ক্রিসেন্ট স্কুল আপনার সন্তান স্কুলের পক্ষ থেকে যে গাইডেন্সটা পাচ্ছে, এই গাইডেন্স অনেক স্কুলেই নেই। আপনার সন্তান মানুষ করার, সুশিক্ষা শিক্ষিত করার দায়িত্ব হলি ক্রিসেন্ট স্কুলের। এই অঙ্গীকারবদ্ধই হলি ক্রিসেন্ট স্কুল যে কোনো শাখা ইসলামিক বা জেনারেল ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনি নিজে ঘুরে এসে দেখুন অভিভাবক, আপনি নিজে তদারকি করুন, এই স্কুল সম্পর্কে আগে ভালো করে জানুন, তারপর ভর্তির সিদ্ধান্ত নিন। সন্তান আপনার, মানুষ করার দায়িত্ব আমাদের। Holy Crescent School, Holy Crescent School আপনার, আমার, সকলের এই শিক্ষা প্রতিষ্ঠান।